ক্রমবর্ধমান বেকারত্বের চ্যালেঞ্জ মোকাবেলায় দেশব্যাপী ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বেকার যুবকদের আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে সারা দেশে একাত্তরটি প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে নানামুখী প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম। সোমবার সকালে সাভারের কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন কেন্দ্রে অনুষ্ঠিত ষোলতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই গুরুত্বপূর্ণ তথ্য জানান।
বাংলাদেশে ইতিমধ্যে ইতিপূর্বে ছিল আমাদের বেকারত্বের হার টোয়েন্টি পার্সেন্ট। রিসেন্টলি আমরা যে একটি ডাটা দেখেছি সেখানে টোয়েন্টি এইট পার্সেন্ট। এর অনেকগুলো কারণ জানেন যে আমাদের বিভিন্ন ধরনের দুর্নীতি, ব্যাংকের ঋণ ঘাটতি, তারপর জব ক্রিয়েশন, নতুন তারপরে নতুন শিল্প কারখানা স্থাপন, এগুলো অন্যতম কারণ। তা আমরা যুব উন্নয়ন অধিদপ্তর এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় যে কাজগুলো করছি, এই বেকারত্ব দূরীকরণের জন্য প্রতিনিয়ত আমাদের প্রচেষ্টা আছে। তা তন্মধ্যে একাত্তরটি ট্রেনিং সেন্টার আছে সারা দেশব্যাপী। এর আমরা এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে প্রায় তিরাশিটি ট্রেডে বেকার যুবকদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। এর কয়েকটি উদ্দেশ্য, একটি উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আত্মকর্মী হিসাবে গড়ে তোলা, তারা যেন একজন নিজে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে।
এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ড গাজী সাইফুজ্জামান, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ড শেখ মোহাম্মদ জোবায়ের হোসেন, যুব উন্নয়ন অধিদপ্তরের পরিচালক প্রশাসন এম এ আখের এবং যুব উন্নয়ন একাডেমির অধ্যক্ষ ও প্রকল্প পরিচালক কৃষিবিদ সেলিম খান। প্রশাসনের প্রায় ত্রিশ জন কর্মকর্তার অংশগ্রহণে দুমাসব্যাপী এই বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সটি পরিচালিত হয়। সরকারের এই উদ্যোগ দেশের লক্ষ লক্ষ বেকার যুবকের জন্য নতুন আশার সঞ্চার করবে বলে আশা করা হচ্ছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.